আসসালামু আলাইকুম viewers, welcome back to my page. গত দুই দিন যাবৎ রংপুরে সারাদিন প্রচুর পরিমাণে বৃষ্টি হচ্ছে, আজও ঠিক সেরকম। বৃষ্টির দিনে কোথাও বেরোতে মন চায় না, শুধু মনে হয় ঘরে বসে ঘুমায় আর খিচুড়ি খায়। তারপর রিসার্চ প্রপোজালের কিছু কাজ বাকি থাকে, আমরা সবাই মিলে ডিপটির সামনে আসি আর এখানে আমাদের প্রপোজালের কাজটা প্রায় শেষ করতে থাকি। অ্যান্ড তারপরে আমি ক্যাম্পাসটা একটু ঘুরে ঘুরে দেখি, কারণ বৃষ্টির সময় বেরোবির সৌন্দর্য বহু গুণে বেড়ে যায়। বৃষ্টি ভেজা প্রকৃতি যেন এক অপরূপ শোভা পায়। এরপরে আমাদের কাজ শেষ হওয়ার পরপরই বিকেল ছিল, তারপরও ওয়েদারের কারণে একদম পুরো অন্ধকার হয়ে যায়। আর এরপরে আমরা সবাই মিলে ঠিক করি সবাই মিলে একটু চা আর ভাজা পোড়া খাওয়াই যায়। দেন আমরা রাস্তার দিকে যাই আর এখানে সিংড়া পুরীর দোকানে যাই। আর এখানে আমরা সবাই মিলে আড্ডা দিতে দিতে অনেকগুলো সিংড়া আর পুরি খাই। আর বৃষ্টির দিনে চা না খাইলে কি হয়? সো আমরা সবাই মিলে চলে যাই চায়ের দোকানে অ্যান্ড এখানে আমরা প্রচুর গল্প করতে থাকি, আর সাথে তো চা আসেই। বাইরে বৃষ্টি, হাতে এক কাপ চা, আর কি লাগে তাই না? সো গাইস, আজকে এই পর্যন্তই, দেখা হবে অ্যানাদার ব্লগে। আর বৃষ্টির দিনে তোমরা কি কি করো সারাদিনে সেটা অবশ্যই কমেন্ট সেকশানে জানাবে। আল্লাহ হাফেজ।